ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে আমি যে বিধান, যে ইসলামের নিয়ম কানুন নাজিল করেছি, এগুলা আগের যুগে নবীদের উপরে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের উপরেও এভাবে নাজিল করেছি। তবে আমার নির্দেশ হলো আন আকিমুদ্দিন, দ্বীনকে এই সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। আপনি নিজেই শুধু নামাজ পড়বেন, রোজা রাখবেন আর পর্দা মতো আপনি চলবেন, আর সমাজের কথা চিন্তা করবেন না, বাঁচার উপায় নেই। আন আকিমুদ্দিন, আপনার সমাজে আপনি দিন কায়েম করতে হবে। ইসলামের বিধান কায়েম করার জন্য আপনার যতটুকু সামর্থ্য আছে অতটুকু সামর্থ্য দিয়ে আপনি চেষ্টা করতে হবে। আপনার যতটুকু আল্লাহ পাক আপনাকে যতটুকু সামর্থ্য দান করেছে, যতটুকু এবিলিটি দান করেছে, ততটুকু এবিলিটি দিয়ে, ততটুকু সামর্থ্য দিয়ে আপনি চেষ্টা করতে হবে। আপনার যা সামর্থ্য আছে তা দিয়ে চেষ্টা করতে হবে। আন আকিমুদ্দিন, সমাজের মধ্যে দিন প্রতিষ্ঠা করার জন্য, সমাজের মধ্যে দিন ইসলামের বিধানের, সমাজের দিন ইসলাম এবং আল্লাহর বিধান কায়েম করার জন্য আপনি চেষ্টা করতে হবে। ওয়ালা তাতাফাররাকু ফীহি, তবে সাবধান, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না, তোমরা ছোটখাটো বিষয় নিয়ে বাড়াবাড়ি করে তোমরা বিচ্ছিন্ন হইও না। যে যে সমস্ত বিষয়গুলো আলোচ্য বিষয়, সে আলোচ্য বিষয়গুলো নিয়েই তোমরা মাহফিলের মধ্যে আলোচনা করো। যে সমস্ত বিষয়গুলো ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সেগুলো নিয়েই মসজিদে মাহফিলে সমাবেশে আলোচনা করো। আর যেই সমস্ত বিষয় একদম একদম ছোটখাটো, যেগুলা মানে আলোচ্য বিষয়ের পর্যায়ে পড়ে না, মুবাহ জাতীয় বিষয়গুলো নিয়ে তোমরা বাড়াবাড়ি করিও না। ওয়ালা তাতাফাররাকু ফীহি, দ্বীনের ব্যাপারে ছোটখাটো বিষয়গুলো নিয়ে তোমরা বাড়াবাড়ি করে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না।